সবকিছুর পিছনে অভিকেন বাবু আছে, এটা জানতে পেরে মোনালিসার সামনে অভিকেন বাবুকে পুলিশের হাতে তুলে দিল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস সবার সামনে সব সত্য বলে দেয়। এরপরে মোনালিসা ভয় পেয়ে বিষ পান করে, এরপরে সুসাইড করার চেষ্টা করে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি জানি এসবের পিছনে মোনালিসা নেই, কারণ মোনালিসার মাথা এতটাও এতটাও ভালো নয় যে ও এরকম একটা প্ল্যান করবে। এর পিছনে অন্য কারো হাত আছে, এটা আমাদের জানতেই হবে। তখন বিহান কম্পাসকে বলতে থাকে, হ্যাঁ কম্পাস, তুমি একদম ঠিক বলেছ। আমি জানি মোনালিসা এমনটা করবে না, কারণ মোনালিসার মাথা এতটাও ভালো নয় যে ও এরকম একটা দুর্দান্ত প্ল্যান করবে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, জানেন জানেন বিহান স্যার, ওই রিচা আমাদের সঙ্গে নাটক করে আমাদের দলে এসেছিল, আমাদের সঙ্গে অভিনয় করছিল, আমাদের বলছিল মোনা নাকি ওকে দল থেকে তাড়িয়ে দিয়েছে, কান্নাকাটি করছিল, এজন্য আমি ওকে দলে নিয়েছিলাম। আর এরপরে ও সবটা রেকর্ড করে নিয়েছে আর নিজেরা প্রেজেন্টেশন সাবমিট করবে বলে ঠিক করেছে। কিন্তু দেখুন ভগবান আছে, ওরা কিছুই করতে পারেনি। শেষ মুহূর্তে আমার প্রেজেন্টেশন আমার হাতেই এসেছে, আমি সবটা সাবমিট করতে পেরেছি। তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কম্পাস, ভগবান আছে, তোমার ক্রেডিট কেউ নিতে পারবে না, তোমার ক্রেডিট তুমি নিজেই পাবে। এরপরে দেখা যায় কম্পাস গিয়ে মোনার টিমের সবাইকে বলতে থাকে, কি রে, নিজেদের নিজেদের বুদ্ধি অর্জন করেছিস কিসের জন্য? তোদের বাবা মারা এত কষ্ট করে তোদের এখানে পড়াচ্ছে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবি না তো ওর সঙ্গে মিলে এভাবে চুরি করার ধান্দা করছিস? এবার যদি তোদেরকে সবাইকে পুলিশের হাতে তুলে দিই তবে কেমন হবে বলতো? তখন দেখা যায় সবাই ভয় পেয়ে যায়। এরপরে কম্পাস ও বিহান বলতে থাকে, এবার এবার এগুলো বাদ দাও, আগে আমরা জানার চেষ্টা করি এসবের পিছনে আসল মেন মাথাটা কে। এরপরে কম্পাস বলতে থাকে, আমি হয়তো গেস করতে পারছি এসব কে করতে পারে। তখন দেখা যায় বিহান কম্পাসকে বলতে থাকে, কে বলো তো? তখন কম্পাস বলতে থাকে, এসবের পেছনে 100% মোনালিসার দাদুই আছে, অভিকেন বাবুই আছে, তাছাড়া কেউ নেই। আমি 100% শিওর অভিকেন বাবু ছাড়া এসবের পিছনে কেউ থাকতে পারে না। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তোমার এমনটা কেন মনে হলো কম্পাস? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ, কারণ আমাকে দিয়ে তো মোনার এত বছর পার করেছে ওই একমাত্র অভিকেন বাবুই। আমাকে দিয়ে পরীক্ষা দেওয়াতো, আমাকে দিয়ে পড়াশোনা করাতো, ডিগ্রি অর্জন করতো, সবটাই মোনার নামে চালিয়ে দিত। এসব কুবুদ্ধি শুধুমাত্র ওই অভিজ্ঞান বাবুর মাথা ছাড়া আর কারোর মাথায় আসতে পারে না, এটা আমি নিশ্চিত। এরপরে দেখা যায় স্যার বলতে থাকে, হ্যাঁ কম্পাস, এটাতে তোমার কথায় আমি একমত, কারণ মোনালিসার মাথা এতটাও ভালো নয় যে মোনালিসা এরকম একটা প্ল্যান করবে। ওর দাদুর কথায় হয়তো মোনালিসা এমনটা করেছে, কারণ ও তো আর কিছু বানাতে পারবে না। আর বিহানের মন অর্জন করার জন্য ও তো নিজে এই এখানে নাম দিয়েছিল, আর এখানে যদি আসতে হয় তবে তো ওকে কিছু কিছু তৈরি করতে হবে, কিন্তু ও তো আর পারবে না। এই জন্য তোমারটা ওর দাদুকে বলেছে, ওর দাদু হয়তো বলেছে যে আমি কিছু তোকে জোগাড় করে দেব। এরপরে ওর দাদু লোকজন দিয়ে তোমার থেকে অ্যালার্মটা ছিনিয়ে নিয়েছে। এই জন্য অভিকেন বাবুকে শাস্তি পেতেই হবে, এটা আমরা কখনোই ছাড় দেব না। আমাদের একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে এভাবে মেরে ফেলার চেষ্টা আমরা কখনোই এটা মেনে নেব না। ওদেরকে আমরা শাস্তি দিয়েই ছাড়বো। অভিজ্ঞান বাবুকে আমরা আমরা পুলিশে দেব। আর মোনা যখন সুস্থ হয়ে উঠবে মোনাকেও আমরা পুলিশে দেব, কারণ ও জেনে শুনে কেন ওর দাদুর সঙ্গে হাত মিলিয়ে এমনটা করলো। আবার দেখলে সবার সামনে কিভাবে গলাবাজি করছিল, ও এর জন্য ওকে শাস্তি পেতে হবে। এদিকে দেখা যায় মোনালিসার অবস্থা আরও খারাপ হতে শুরু করে। মোনালিসাকে হসপিটালে অ্যাডমিট করলে তখন ডক্টর বলতে থাকে নার্ভাস ব্রেকডাউনের কারণে এমনটা হয়েছে, কিন্তু ওর যে অবস্থা দেখছি অনেক অনেক খারাপ হয়ে যাচ্ছে, মেয়েটা হয়তো অনেক রিস্কের মধ্যে থাকবে। তখন বিহান মনে মনে কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, মোনা, আমি তোমাকে এত ভালোবেসেছিলাম, আমি তোমাকে এত ভালো ভেবেছিলাম, তুমি আমাকে এভাবে ঠকালে, আমি কখনোই ভাবতে পারিনি তুমি আমাকে এভাবে ঠকাবে। এরপরে দেখা যায় কম্পাস মনে মনে বলতে থাকে, আমি বুঝতে পারছি বিহান স্যার, কেউ যদি কাউকে মন থেকে ভালোবাসে তার এরকম যদি তাকে এভাবে ঠকায় তবে এটা কেউ মেনে নিতে পারে না, সে তার প্রমাণ আপনি নিজেই। এরপরে দেখা যায় বিহান মনে মনে বলতে থাকে, আমি কিভাবে কম্পাসের সামনে গিয়ে দাঁড়াবো, সেরকম মুখ তো আমার নেই, আমি কম্পাসের সামনে গিয়ে কি বলবো, ওর সঙ্গে কথা বলার কোনো রাইট আমার নেই, আমি ওর সঙ্গে কিভাবে কথা বলবো, ওর সঙ্গে তো কথা বলার কোনো অধিকারই আমার নেই, আমি ওকে অবিশ্বাস করেছি, সবসময় আমি ওকেই অবিশ্বাস করেছি। ঠিক তখনই দেখা যায় অভিজ্ঞান বাবু এলে তখন বিহান মনে মনে অনেক রাগতে থাকে আর মনে মনে বলতে থাকে, অভিজ্ঞান বাবু, আপনার শাস্তি পেতেই হবে, শাস্তি ছাড়া আপনাকে কখনোই আমরা ছাড়বো না, আপনার শাস্তি অনিবার্য, আপনাকে আমরা শাস্তি অবশ্যই দেব। এরপরে দেখা যায় মোনার মা কম্পাসকে বলতে থাকে, কম্পাস কি হয়েছে আমাদের সবটা বল তো, কি হয়েছে তোর? তোর পুরো শরীরে এত পানি কেন, এত শরীর তোর ভিজা কেন? এরপরে দেখা যায় অভিজ্ঞান বাবু কম্পাসকে দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, কম্পাস এখানে কি করে এলো, কম্পাসকে তো আমি মারার জন্য লোক পাঠিয়ে দিয়েছিলাম। এরপরে দেখা যায় এদিকে মোনালিসার মা কম্পাসকে বলতে থাকে, কি হয়েছে, তুই কি কোনো বিপদে পড়েছিলি? আমি জানতাম তোকে মোনালিসা কোনোভাবে বিপদে ফেলবে, এটা মোনালিসার কাজ ছাড়া কারো কাজ না।
এরপরে দেখা যায় বিহান অভিকেন বাবুকে বলতে থাকে, কি অভিকেন বাবু, এভাবে কম্পাসের দিকে কি দেখছেন, অবাক হয়ে যাচ্ছেন? অবাক হচ্ছেন যে কম্পাস কিভাবে জীবিত থাকলো, কারণ এসব তো আপনি করেছেন। তখন দেখা যায় অভিকেন বাবু বলতে থাকে, কি বলছো এসব, কি করেছি আমি, তুমি এসব কি বলছো? তখন দেখা যায় এদিকে মোনালিসার মা বলতে থাকে, আপনারা এটা করতে পারলেন বাবা, আমি তো আপনাকে বারবার বলেছিলাম যে আমার কম্পাসের যেন কোনো ক্ষতি না হয়, আপনি আপনার নাতনির ভালোর জন্য আমার কম্পাসকে এভাবে মারার চেষ্টা করলেন। তখন বিহান বলতে থাকে, আপনি জানেন না ওরা কি করেছে, ওরা কম্পাসকে প্রথমে মেরেছে, তারপরে বস্তাবন্দি করে অজ্ঞান করে পুকুরে ফেলে দিয়েছিল। ওর যদি কিছু হয়ে যেত তবে কি হতো বলুন তো? ওনারা কতটা নিচু মানুষ, মন মানসিকতার হলে এমন কাজ করতে পারে, আপনি কি ভাবতে পারছেন? তখন দেখা যায় মোনার মা বলতে থাকে, আপনারা এটা কি করে করতে পারলেন? আর কম্পাস, তুই এখন ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো? তখন কম্পাস বলতে থাকে, কাকিমুনি তুমি এত টেনশন করো না তো, আমি একদম ঠিক আছি। এরপরে অভিকেন বাবু বলতে থাকে, বিহান তুমি এত কিছু জানলে কিভাবে? তখন বিহান বলতে থাকে, এবার আপনাকে আমি পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হব। আপনি এভাবে আমার ওয়াইফকে হেনস্থা করেছেন, এটার জন্য আপনাকে শাস্তি পেতেই হবে। এরপরে দেখা যায় কম্পাসের বন্ধুরা এলে তখন কম্পাসের বন্ধুরাও বলতে থাকে, এটার জন্য আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি, ওনাকে শাস্তি পেতেই হবে, উনি কেন আমার বন্ধুকে এভাবে মারার চেষ্টা করলো? এরপরে দেখা যায় মোনালিসার মাও বলতে থাকে, হ্যাঁ আমার মেয়েকে মারার জন্য যারা ষড়যন্ত্র করেছে আমি চাই তাদের শাস্তি হোক। তখন দেখা যায় অভিকেন বাবু বলতে থাকে, তুমি এসব কি বলছো? আমি তোমার শ্বশুরমশাই হই, এসবের সঙ্গে তোমার মেয়ে জড়িত আছে, তুমি আমাদের শাস্তি হোক এটা চাও? তখন দেখা যায় মোনার মা বলতে থাকে, হ্যাঁ আমি চাই না যে এরকম খারাপ মেয়ে আমার হোক। কম্পাস তুই বল, তুই কি শাস্তি দিতে চাস? তুই যেটা দিতে চাবি সেটাই ওনাদের পেতে বাধ্য হবে, ওনাদের শাস্তি পেতেই হবে, ওনারা কোনোভাবে পার পাবে না। ওনাদের যদি এখন শাস্তি না দেওয়া হয় আমার মেয়েটা আরও উদ্বিগ্নে চলে যাবে। ওকে তো একমাত্র দাদুই উৎসাহ করে এভাবে নষ্ট করেছে। আমি চাই যে আমার মেয়েটা সঠিক পথে আসুক, আমার মেয়েটা তোর মতো ব্রিলিয়ান্ট হোক, কিন্তু ও কখনোই নিজের চেষ্টায় কিচ্ছু করেনি, শুধুমাত্র ওর দাদুর কারণে। ওর দাদু ওকে নিজের চেষ্টা করতেই দেয়নি, ওকে প্রশ্রয় দিয়ে দিয়ে এমন বানিয়েছে।